গুরু প্রসন্ন হয়ে প্রসাদ দেন, সেই গুরুকে। গো শব্দের অর্থ অন্ধকার আর রু শব্দের অর্থ আলো। গুরু শব্দের অর্থ অন্ধকার থেকে আলো বা অন্ধকারে আলো। এখন প্রশ্ন হল, এই অন্ধকারই বা কি আর এই আলোই বা কোনটি? প্রকৃতপক্ষে এই অন্ধকার কোনো জাগতিক অন্ধকার নয়। এই অন্ধকার মায়ামোহের অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার, অবিদ্যার অন্ধকার, কুসংস্কারের অন্ধকার, অহংকার অভিমানের অন্ধকার। আর এ আলো কোনো প্রদীপের আলো নয়, এ আলো ভাবের, প্রেমের আলো, রসের আলো, আনন্দের আলো, ভাব, ভক্তি আর নামের আলো। গুরু।